সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে আরজিকর মামলা নিয়ে একেবারে চরম পদক্ষেপ জয়মাল্য বাগচির। তিনি কি পদক্ষেপ নিয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে এখনও পর্যন্ত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সাত মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচারের দাবিতে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, এমনকি সিবিআই প্রধানদের দরজায় দরজায় ঘুরছে তিলোত্তমার পরিবার, কিন্তু তারা ন্যায্য বিচার পায়নি। আর এবার তিলোত্তমার পরিবারকে ন্যায্য বিচার বিচার দিতে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানের সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু নির্যাতিতার পরিবারের দাবি যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো কিছুতেই সম্ভব নয়, এর পেছনে আরও বড় বড় মাথাদের হাত রয়েছে। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা প্রভাবশালী। আর এই আবহে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ তুলে নির্যাতিতার মা এবং বাবা দিল্লিতে গিয়ে সিবিআই প্রধান প্রবীণ সুদের সঙ্গে দেখা করেন। তারপরই আরজিকর মামলা নিয়ে একেবারে তৎপরতা দেখা যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। এই রাজ্যে আপনারা দেখেছেন গত কিছুদিন হলো এই আরজিকর কাণ্ডে বারো জন পুলিশ আধিকারিককে ডেকে জেরা করেছে সিবিআই। শুধু তাই নয়, নির্যাতিতার মা এবং বাবার অভিযোগের প্রেক্ষিতে যে ডাক্তার তিলোত্তমাকে প্রথম এই অচৈতন্য অবস্থায় দেখেছিল সেই ডাক্তারকে ডেকেও জেরা করা হয়েছে। এই আবহে নির্যাতিতার মা এবং বাবা একটি শুনানির আর্জি জানিয়েছিল সুপ্রিম কোর্টে এই কিছুদিন আগেই। আর এবার এই আর্জি গ্রহণ করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর তখনই কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি পদে বসতে চলেছেন জয়মাল্য বাগচি। আর সুপ্রিম কোর্টের বিচারপতি পদে বসেই আরজিকর মামলা নিয়ে নিলেন একেবারে ঐতিহাসিক পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছে জয়মাল্য বাগচি দর্শক দেখুন। সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনবেন বিচারপতি জয়মাল্য বাগচি, এমনও কিন্তু খবর উঠে আসছে। ওই মামলায় প্রধান বিচারপতির বেঞ্চে থাকবেন তিনি। শীর্ষ আদালত সূত্রের খবর, সোমবার দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি হিসাবে শপথ নেবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি জয়মাল্য বাগচি। তারপরই তিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে তৃতীয় বিচারপতি হিসাবে তাকে দেখা যাবে। তেমনটা হলে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে তিনি প্রথম আরজিকর মামলা শুনবেন। আর এই পদক্ষেপ তিনি নিজে থেকেই নিয়েছেন বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। মানে তিনি তার ইচ্ছা প্রকাশ করেছেন। সোমবার প্রায় দেড় মাস পরে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আরজিকর মামলা। বেলা সাড়ে এগারোটা নাগাদ ওই মামলার শুনানি শুরু হওয়ার কথা। তখনই প্রধান বিচারপতি এবং বিচারপতি সঞ্জয় কুমারের সঙ্গে সেই বেঞ্চে থাকবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি জয়মাল্য বাগচি। গত দশই মার্চ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগের ছাড়পত্র দেয় কেন্দ্রীয় সরকার। তার আগে শীর্ষ আদালতের কলেজিয়াম তাকে বিচারপতি হিসাবে মনোনীত করেছিল। ছুটির জন্য সুপ্রিম কোর্ট বন্ধ থাকায় বিচারপতি বাগচির শপথ গ্রহণ হয়নি। সোমবার সকাল সাড়ে দশটায় তার শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। ওই দিনই সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে কাজে যোগ দেবেন বিচারপতি বাগচি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ তথা এক নম্বর এজলাসে চলছে আরজিকর মামলা। সেখানে সোমবার শুনানির তালিকায় তিন নম্বরে রয়েছে এই গুরুত্বপূর্ণ মামলাটি। এখনও পর্যন্ত এক নম্বর এজলাসে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের নাম রয়েছে। ফাঁকা রয়েছে আর একজন বিচারপতির নাম। সম্ভবত শপথ গ্রহণের পরে সেখানেই তৃতীয় বিচারপতি হিসাবে থাকবেন বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি জয়মাল্য বাগচি। এর আগে কলকাতা হাইকোর্ট আরজিকর আর্থিক দুর্নীতি মামলার শুনানি শুনেছেন তিনি। তার এজলাসে ছিল সিবিআইয়ের করা সঞ্জয়ের ফাঁসির আবেদনের মামলাটিও। সেটির শুনানি করতে পারেননি বিচারপতি বাগচি। তার আগেই শীর্ষ আদালতে তিনি মনোনীত হয়ে যান। এখন সুপ্রিম কোর্টে এই মামলা উঠতে পারে তার কাছে। আরজিকর ছাড়াও পশ্চিমবঙ্গের আরও কয়েকটি মামলা প্রধান বিচারপতির এজলাসের শুনানির তালিকায় রয়েছে, সেগুলি শুনতে পারেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই তদন্তে অখুশি পরিবার। তাদের বক্তব্য, অনেক রহস্যের উদ্ঘাটন হয়নি সিবিআই তদন্তে, পুনরায় সেই বিষয়গুলি তদন্ত করে দেখুক ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই মর্মে পরিবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে। সুপ্রিম কোর্টে মামলায় বিচারাধীন থাকায় হাইকোর্ট মামলা শুনতে রাজি হয়নি। এমতা অবস্থায় নির্যাতিতার মা বাবা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ ওই মামলার শুনানিতে প্রধান বিচারপতি খান্না জানতে চেয়েছিলেন পরিবার কোনো আদালতে মামলা রাখতে চায়। তারা জানায় সিবিআই তদন্তের ত্রুটির বিষয়টি বিচার হোক হাইকোর্টে। অন্যদিকে আরজিকর খুন ও ধর্ষণের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহ আদালত। তাকে আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে আবেদন করেছে সিবিআই। অন্যদিকে সিবিআইয়ের আবেদনের প্রেক্ষিতে সঞ্জয়ের ফাঁসির পক্ষে নয় নির্যাতিতার পরিবার আদালতে জানিয়েছে। এই অবস্থায় সোমবার সুপ্রিম কোর্টে উঠছে মামলাটি। শীর্ষ আদালত কি জানিয়েছে সেই দিকেই সকলের নজর থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি জয়মাল্য বাগচি পরিষ্কার জানিয়ে দিয়েছে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে তার লড়াই জারি থাকবে। দর্শক, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন জয়মাল্য বাগচি একের পর এক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছে দুর্নীতির বিরুদ্ধে এবং ন্যায্যের পথে তিনি বিচার করেছেন। আর এই আবহে সুপ্রিম কোর্টের বিচারপতি পদে বসেই আরজিকরের মতো গুরুত্বপূর্ণ মামলা তিনি শুনতে চলেছেন। এই নিয়ে আশায় বুক বাঁধছে নির্যাতিতার মা এবং বাবা, এছাড়াও রাজ্যের প্রতিবাদী মানুষরা।